আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো যে কোনো ওষুধের চিকিৎসা, ইনশাল্লাহ <clears throat> যে কোনো ওষুধে কাজ করবে। আপনার ভিডিওটা টানাটা দেখবেন না, টানা দেখলে বুঝতে পারবেন না যে এই ভিডিওটা কী কাজ করবে না কাজ করবে। এই নস্কাটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন, ভালোভাবে দেখে নেবেন, তারপরে আপনি কাজ করবেন। আপনি বহুত বড় রোগে একটা আক্রান্ত হয়েছেন, কোনো চিকিৎসা কাজ করে না, বড়ি ট্যাবলেট বেজি মুজি কত দিয়েছেন কাজ করে না। ইনশাল্লাহ এই নস্কাটি লাগানোর পরে আপনার যে কোনো নস্কা কাজ, যে কোনো আপনার তাবিজে, যে কোনো আপনার ট্যাবলেট সব বস্তু কাজ করা শুরু করে দেবে ইনশাল্লাহ। আমি ভিডিওর মূল ধরনে চলে যাব, তার আগে কয়েকটি কথা বলি। আপনারা দুজি <clears throat> আপনি কবিরাজি শিখতে চান, তান্ত্রিক হতে চান, কোনো চিকিৎসক হতে চান, তো ইনশাল্লাহ তা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে আপনারা শিখাই দিব। তার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর আপনারা যদি কিছু বলা থাকে তা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711। আমি আবার বলছি, 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা কিছু বললে বলতে পারেন ইনশাল্লাহ। এই নস্কাটি লেখার কয়েকটি আমল আছে, কয়েকটি নিয়ম আছে, এই নিয়ম মতন কাজটি করবেন। আপনারা ধরেন গিয়ে একটা রোগ, এরম রোগের একটা আক্রান্ত হয়েছে, ধরেন গিয়ে বহুত বড় একটা রোগে আক্রান্ত হয়েছে, আপনি এত চিকিৎসা করতেছেন, এত চিকিৎসা করতেছেন, টাকার টাকা করেন না, আপনার কোনো রোগের কোনো চিকিৎসা কাজে হইতেছে না, কি করবেন? আপনি কি মরবেন? তাহলে একটা কাজ করেন, উপরওয়ালার আশীর্বাদে এই নস্কাটি আপনি সুন্দরভাবে বৃহস্পতিবারে এই নস্কাটি লিখবেন। পাক পবিত্র এসে বসিয়া এই নস্কাটি লিখবেন। পাক পবিত্র এসে বসিয়া বৃহস্পতিবার দিন এই নস্কাটি লিখবেন। গুগল ট্রান্সলেটে বলা আছে কেমনে লিখতে হয়, কেমনে না লিখতে হয়, কী কালি দিয়ে লিখতে হয়, কেমনে লিখতে হয়, সব গুগল ট্রান্সলেটে বলা আছে। সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আপনার যে কোনো রোগে আপনার বড়ির ট্যাবলেটে কিছু কাজ করছে না, এই নস্কাটি লাগানোর পরে সঙ্গে সঙ্গে আপনার সব কাজ করবে। তাবিজ জাদু যা আছে সব কাজ করবে। আপনার শরীরে যা আছে, ধরেন গিয়ে তাবিজ আছে, তাবিজ আছে, কত কিছু আছে, ধরেন গিয়ে শরীর বন্ধ, নস্কা কাজ করে না, এটা লাগাইলে পরে কাজ করবে। আর ধরেন গিয়ে আপনার বেমার আছে, বেমার কেটে যাবে ইনশাল্লাহ। আপনার ওষুধও কাজ করবে। আপনার এটা লাগানোর পরে আপনি ওষুধ ব্যবহার করতে পারেন, সঙ্গে সঙ্গে কাজ করবে ইনশাল্লাহ। আর গুগলটা আসলে বলা আছে, সেইভাবে কাজ করবেন। আপনারা সেইভাবে কাজ করলে সঠিকভাবে করবেন, সঠিকভাবে হবে। আর আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্ট, বৌদ্ধ, গুগল ট্রান্সলেটে চলে যাচ্ছি, আপনারা শুনে নিন ভালো মতনে। আর ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেল নাম Mayajaal SK। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711।
রোগ বালাই থেকে নিরাপদে থাকার জন্য, এমনকি কেউ যদি কোনো কঠিন রোগে আক্রান্ত হন, প্রচলিত ওষুধে কাজ না হয়, তাহলে এই যন্ত্রটি ব্যবহার করে দেখতে পারেন। অনেক সময় অনেক অসম্ভব ঘটনাকে সম্ভব হতে দেখা যায়। এক্ষেত্রেও তেমন কিছু হতে পারে বলে তান্ত্রিকেরা মনে করেন। এই যন্ত্রটি কালো কালি দিয়ে তৈরি করে তাবিজে ঢুকিয়ে নিতে হবে। এরপর রোগী ওই তাবিজ কালো ভো দিয়ে গলায় ধারণ করবে। তবে ডাক্তারের পরামর্শ বা ওষুধ সেবনে গাফিলতি করবেন না, বরং তাবিজের সঙ্গে ওষুধও চালাতে পারেন। তাবিজ ধারণের পরে যে ওষুধ কাজ করছিল না বলে মনে হচ্ছিল, সেই ওষুধও কাজ করতে শুরু করবে। রোগ বালাই থেকে নিরাপদ থাকার যন্ত্র। রোগ বালাই থেকে নিরাপদে থাকার জন্য, এমনকি কেউ যদি কোনো কঠিন রোগে আক্রান্ত হন, প্রচলিত ওষুধে কাজ না হয়, তাহলে এই যন্ত্রটি ব্যবহার করে দেখতে পারেন। অনেক সময় অনেক অসম্ভব ঘটনাকে সম্ভব হতে দেখা যায়। এক্ষেত্রেও তেমন কিছু হতে পারে বলে তান্ত্রিকেরা মনে করেন। এই যন্ত্রটি কালো কালি দিয়ে তৈরি করে তাবিজে ঢুকিয়ে নিতে হবে। এরপর রোগী ওই তাবিজ কালো ভো দিয়ে গলায় ধারণ করবে। তবে ডাক্তারের পরামর্শ বা ওষুধ সেবনে গাফিলতি করবেন না, বরং তাবিজের সঙ্গে ওষুধও চালাতে পারেন। তাবিজ ধারণের পরে যে ওষুধ কাজ করছিল না বলে মনে হচ্ছিল, সেই ওষুধও কাজ করতে শুরু করবে।